যেই ওমর সাতাইশ বছর বয়সে তরবারি নিয়ে দৌড়ায় মুহাম্মদের কল্লা কাটার জন্য, দেখছেননি আল্লাহর কুদরত, রসুলের গর্দান কাটার জন্য দৌড়ায় ওমর। বয়স কত? সাতাশ বছর। আল্লাহর কুদরত, সেই ওমর আমার রসুলের চেহারা মোবারক দেখা তরবারি ফালাইয়া কালেমা পড়ল। রহমতের নবী বলেন, ওমর আমার হাতের সাথে হাতটা লাগায় দাও। ওমরের হাত আমার রসুলের হাতে লাগলো। এমন পাওয়ার আল্লাহ দান করেছেন। এক মিনিট আগে যেই ওমর আমার রসুলের দুশ্মন, এক মিনিট পরে ওমর তরবারি নিয়ে দাঁড়াইয়া হাতিমে কাবায় চিল্লাইয়া বলে, রসুলের দুশ্মনেরা কে আসো, আমার সামনে দাঁড়াও, মুহাম্মদের প্রয়োজন হবে না, আমি ওমর তোমাদের জন্য যথেষ্ট। রসুলের মোহাব্বত আর আদর্শ, সেই ওমর কি হয়ে গেল? যে রসুলের জবাই করবে এখন সে ওমর। আশারায় মুবাশশারা জান্নাতের দশজন সাহাবী বা সাহাবা, এদের দ্বিতীয় হযরত ওমর। আল্লাহ তারে এমন পাওয়ার দিছেন যে দেড় হাজার বছর পরে এখনো ওমরের নাম শুনলে কেমন যেন ভয় লাগে।